চীনের বিশ্বমানের চিকিৎসা ব্যবস্থার অভিজ্ঞতা অর্জনের লক্ষ্যে NextDigiX Migration এবং ফিউচার হসপিটাল এর পক্ষ থেকে আমরা পৌঁছাই Kunming শহরের একটি অত্যন্ত সম্মানজনক চিকিৎসা প্রতিষ্ঠান সেন্ট জন হসপিটালে। প্রথম মুহূর্তেই হাসপাতালের কর্মকর্তারা আমাদের আন্তরিকভাবে স্বাগত জানান। সৌজন্যময় অভ্যর্থনার মধ্য দিয়ে শুরু হয় আমাদের এই বিশেষ সফরের পথ চলা। পরবর্তীতে সাক্ষাৎ হয় হাসপাতালের প্রধান ও জ্যেষ্ঠ কর্মকর্তাদের সঙ্গে। তাদের বক্তব্যে উঠে আসে রোগীর প্রতি দায়বদ্ধতা, আধুনিক প্রযুক্তির ব্যবহার এবং দক্ষ মানব সম্পদের সম্মিলনে তারা গড়ে তুলেছেন একটি বিশ্বমানের চিকিৎসা কেন্দ্র। এরপর শুরু হয় হাসপাতাল ঘুরে দেখার আনুষ্ঠানিক পর্ব। হাসপাতালের প্রধান স্বয়ং আমাদের নিয়ে যান এক একটি বিভাগে। প্রতিটি ইউনিটে আমরা প্রত্যক্ষ করি সংগঠিত অবকাঠামো, উন্নত প্রযুক্তি এবং চিকিৎসক নার্সদের সুসমন্বিত কর্মপ্রবাহ। কার্ডিওলজি বিভাগে আমরা দেখি সর্বাধুনিক হার্ট কেয়ার ইউনিট, যেখানে জটিল সার্জারিও দক্ষতার সঙ্গে পরিচালিত হয়। অন্যদিকে অনকোলজি বিভাগে আধুনিক কেমোথেরাপি এবং রেডিয়েশন থেরাপি রোগীদের নতুন আশার আলো দেখায়। সার্জারি ও এমার্জেন্সি ইউনিটে রয়েছে সর্বোচ্চ প্রস্তুতি, দ্রুত সেবা প্রদান, আন্তর্জাতিক মানের অপারেশন থিয়েটার এবং প্রশিক্ষিত চিকিৎসক দল প্রতিটি মুহূর্তে প্রস্তুত জীবন বাঁচাতে। ডায়াগনস্টিক সেন্টার ও আধুনিক ল্যাবরেটরি ঘুরে আমরা অবাক হই। রোগ নির্ণয়ের প্রতিটি স্তরে ব্যবহৃত হচ্ছে সর্বাধুনিক প্রযুক্তি। নির্ভুলতা ও গতির এমন সম্মিলন আজকাল খুব কমই দেখা যায়। হাসপাতালের প্রতিটি করিডোরে আমরা লক্ষ্য করেছি এক অবিচল সেবাপথ। ডাক্তার, নার্স ও সহকারী কর্মীরা নিজেদের কাজকে শুধু দায়িত্ব নয়, একটি মানবিক মিশন হিসেবেই দেখছেন। সফরের শেষ ভাগে NextDigiX Migration এবং ফিউচার হসপিটালের প্রতিনিধি দলের সঙ্গে সেন্ট জন হসপিটালের কর্মকর্তাদের মধ্যে হয় একটি বন্ধুসুলভ আলোচনা। ভবিষ্যতে বাংলাদেশি রোগীদের জন্য উন্নত চিকিৎসা সহযোগিতা আরও বিস্তৃত করার প্রতিশ্রুতি ব্যক্ত করেন উভয় পক্ষ। এই সফরটি শুধু হাসপাতাল পরিদর্শনই নয়, বরং ছিল দুই দেশের মধ্যে চিকিৎসা ক্ষেত্রে সহযোগিতার একটি নতুন অধ্যায়ের সূচনা। সেন্ট জন হসপিটালের বিশ্বমানের চিকিৎসা সুবিধা এখন সহজলভ্য হবে বাংলাদেশি রোগীদের জন্য NextDigiX Migration এবং ফিউচার হসপিটালের সহায়তায়।